বাজেটের শিক্ষা কত টাকা বাজেট রেখেছেন? বেশিরভাগ শিক্ষার বেশিরভাগ বাজেটই তো মাদ্রাসামুখী করে দিয়েছে। আপনারা তো জেনারেল লাইনের মানুষকে সব মাদ্রাসামুখী করে দিচ্ছেন, হুজুরদেরকে বেশি সুবিধা দিচ্ছেন। আপনারাও তো ফ্যাসিস্টের মতো একমুখী সরকার বানিয়ে ফেলছেন। আপনি হয়তো নোবেল জয় করে এসেছেন, পৃথিবীর বিভিন্ন ভার্সিটিতে লেকচার দেন টাকার বিনিময়ে, টাকা নিয়ে তারপর আপনি লেকচার দেন, কিন্তু দেশের মানুষ হয়তো অর্ধশিক্ষিত, অশিক্ষিত, কিন্তু আপনার এই ভাওতাবাজি বুঝতে তাদের ব্যারিস্টার হওয়া লাগে না। আসলে জুলাই যোদ্ধা, জুলাই গণহত্যা, জুলাই আন্দোলন সবটাই একটা ধোঁয়াশা বিষয়। এই সাইফুদ্দিন সাহেবের চোখে গুলি লেগেছে, একই সাথে এরা ঢাকাতেও মামলা করেছে এবং চট্টগ্রামে মামলা করছে। এর বক্তব্য হলো ঢাকাতে সে একই দিন গুলি খেয়েছে এবং চট্টগ্রামে সে একই দিন গুলি খেয়েছে। তাহলে কি ভাই এরা ফেরেশতা না এরা কি? একটা মানুষের পক্ষে একসাথে ঢাকা এবং চিটাগাং কিভাবে একসাথে থাকা যায়? যারা মারা গেছে সে সে যদি একজন ব্যক্তি হয় আমরা তার জন্য দোয়া করি, কিন্তু আপনারা এই জুলাই নিয়ে যে তাণ্ডব চালাচ্ছেন এবং আমার টাকা, মানুষের টাকা যে এদেরকে দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু আমরা চাই না। এই ঘটনাগুলো কিন্তু ফ্যাসিস্টেরই সংজ্ঞায়িত করে, ফ্যাসিস্টকেই সংজ্ঞায়িত করে। অতএব আপনারাও তো ফ্যাসিস্ট, আপনারা যেখানে যাকে যেভাবে পাচ্ছেন মবের শিকার করছেন। আজকে আপনার বিরুদ্ধে কথা বলছি, সাদাকে সাদা এবং কালোকে কালো বলাই নতুন ধারা বাংলাদেশের ধর্ম। আপনারা এসে কালকে যদি আমার একটা নেতাকর্মীর গায়ে হাত তুলেন, এটাই তো ফ্যাসিজম। মানুষ তো রাস্তা থেকে বেরোতে পারছে না আপনাদের ভয়ে। কি করব? কোথাও কিন্তু কোনো নিরাপত্তা নাই, কোথাও কোনো নিরাপত্তা নাই আপনাদের কারণে। বাংলাদেশটাকে তো নিরাপদ করতে হবে, তাই না? তাই আমরা বলবো যে এই এইসব করবেন না। আপনারা আমাদের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে দেশের বাইরে পুরস্কার আনতে যাবেন। আপনাদেরকে নোট ছাপাতে কে বলেছিল? অন্তর্বর্তীকালীন সরকারের কাজ তো নোট ছাপানো না। অন্তর্বর্তী সরকারের কাজ কি? আপনারা এখন বলছেন জুলাই সনদ দিবেন, এগারোটা কমিশন মিলে আপনারা অমুক বানিয়েছেন তমুক বানিয়েছেন, জুলাই সনদ দিয়ে নির্বাচন দিয়ে বিদায় হয়ে যান। অন্তর্বর্তীকালীন সরকারের সংজ্ঞাটা ঠিক রাখেন। একের পর এক কাহিনী করছেন। ঈদের সময় আমার টাকা, মানুষের টাকা দিয়ে ঈদ র্যালি করেন, উল্টাপাল্টা ভাস্কর্য বানান, এখন আবার এটা করেন সেটা করেন। আপনাদের এগুলো করতে বলে নাই। নতুন টাকা যে ছাপিয়েছেন, কোটি কোটি টাকা দিয়ে নতুন ডায়াস বানিয়ে তারপর টাকা ছাপিয়েছেন, এগুলা করার জন্য আপনাদেরকে কেউ দায়িত্ব দেয়নি, দায়িত্ব নিজে নিজে নিয়েছেন। আমাদেরকে শান্তি দিন। এই আগের যে ফ্যাসিস্ট সরকার, তারা যেরকম বঙ্গবন্ধু শোক এই আগস্ট আগস্ট করতে করতে বাংলাদেশের মানুষকে একদম যন্ত্রণা পিষ্ট করে ফেলেছিল, আপনারাও কিন্তু একই রাস্তায় হাঁটছেন।
আপনারা একই রাস্তা হাঁটছেন, আপনারা এই রাস্তা পরিবর্তন করে দেশের মানুষের দিকে তাকান। প্রত্যেকটা জিনিস শিক্ষা। দেখেন কালকে এইচএসসি পরীক্ষা শুরু হলো, এই এইচএসসি পরীক্ষাতে একটা ছাত্রী একটা যৌক্তিক কারণে পরীক্ষা দিতে পারলো, ঢুকতে পরীক্ষা হলে ঢুকতে পারলো না, ওই ছাত্রী হাহাকার করছে, এটা কেন হবে? এত হাহাকারের পরে ছাত্রী এত ভাইরাল হওয়ার পরে তারপর আপনারা বলছেন সে দিতে পারবে, তাকে এত হাহাকার কেন করতে হলো? এই বাচ্চাটা তো আমাদেরই সন্তান, বাংলাদেশের বাচ্চা সে, তার উপরে লেখা পড়ার কোথাও তো আপনাদের কোনো স্থিতিশীলতা নেই।